মেন্টালি স্ট্রং হতে চাইলে অযাচিত আগ্রহ কমিয়ে দিন, মেপে চলুন। কেউ যদি বলে বেশি কথা বলে, তবে তার সাথে কথা বলা কমিয়ে দিন। যখন বুঝবেন আপনার সব অভিযোগ আপনার বিপরীতেই যাবে, আপনার কথা অন্যের কাছে কেবলমাত্র শব্দদূষণ, তখন শুধু শুনুন, বলতে চাইবেন না। কথা বলতে চাওয়া, দেখা করতে চাওয়ার যে তেষ্টা, তা একবার পার করে ফেললেই জীবনটা অনেক অন্যরকম হয়ে যায়। কথা বলার ভয়ঙ্কর ইচ্ছারা গলা আঁকড়ে ধরে না। একসাথে পথ চলার ইচ্ছের দায় যে কেবল আপনার একার নয়, এটা বুঝে গেলে ঘ্যান ঘ্যানে ভাবটা চলে যাবে। তাকে ভালোবাসি, কিন্তু একসাথে যাপন চাই না। কারো প্রতি এরকমভাবে আগ্রহ চলে যাবার মতো কঠিন কিছু আর হয় না। আগ্রহ চলে গেলে হলেই হলো, এরকম একটা ভাব নিয়ে দিব্যি ঘুরে বেড়ানো যায়। কে কি বলল, কে কি ভাবলো, এগুলো নিয়ে বিরাট রকমের মাথা ব্যথা আর হয় না। তখন মনে হয় যে যেটা জানে জানুক, সমস্যা নেই, কেউ আমার লাইফটা লিড করছে না। অন্যের কাছে গুড ভাইবস বজায় রাখার জন্যে মানুষ অনেক কিছু হারিয়ে ফেলে। এমনকি গুড ভাইবস বজায় রাখতে রাখতে মাঝ বয়সে এসে অনেকে জীবন অবধি হারিয়ে ফেলে। আর যাদের জীবন হারায়নি, তারা নিজেদের গুছিয়ে নেবার অদম্য প্রয়াস করতে করতে হাঁপিয়ে গিয়েও হাল ছাড়ে না। নিজের মধ্যে প্রচণ্ড রকম পজিটিভিটি আনতে আনতে একটা সময় টের পাবেন আপনার চার পাঁচটা নেগেটিভিটিতে ভরে গেছে। পজিটিভ মানুষ দেখতে যেমন সুন্দর, তেমনই তার স্ট্রাগল বেশি। অনুভূতি দিয়ে কিচ্ছু হয় না। মনের ভাব প্রকাশ করতে শব্দ প্রয়োজন, বাক্য প্রয়োজন। ছোটবেলায় পড়া ব্যাকরণের এই সহজ কথাটি এইবারে আয়ত্ত করে নিন। ঝগড়াঝাটির স্কিলটা নিজ থেকে কমিয়ে দিন। শব্দ বাক্যের ঘনঘটা কমে আসলে মন খারাপগুলো তিতিয়ে যায়। নিজের কাছে পরাজিত হয়ে আবার উঠে দাঁড়াতে পারলে এই উঠে দাঁড়ানোটাই ভয়ঙ্কর রকম শক্ত হয়। এর মধ্যে ছিটে ফোটা বাড়তি ইমোশন থাকে না। যেখানে আপনার গুরুত্ব নেই সেখান থেকে চুপচাপ সরে আসুন। ঈগলের মতো সাহস করে সম্পর্কের সুতোগুলি এক এক করে ছিঁড়ে ফেলুন নিজে থেকেই। কোনো মেকি বাঁধন রাখবেন না।
এতে আপনার খুব বেশি কষ্ট হলেও করুন, ভবিষ্যৎ সুন্দরের দায়ে। নিজের শান্তি বজায় রাখার জন্যে এক প্রকার মরিয়া হয়ে উঠুন।